যে মেয়েটির বিয়ের দশ বছর পরেও মা হতে পারেনি, তাকে জিজ্ঞেস করবেন না কেন তার বাচ্চা হলো না। বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে বলে হাসতে হাসতে সেই মেয়েটিকে জিজ্ঞেস করবেন না সে কেন এখনও বিয়ে করেনি। বাপের বাড়িতে যে মেয়েটি বেশ কয়েকদিন ধরে থাকছে, বাপের বাড়ি কেন এতদিন পড়ে আছে এমন অবান্তর প্রশ্ন করে তাকে বিব্রত করবেন না। এতদূর পড়াশোনা করে কেন এখনও চাকরি পেল না এমন প্রশ্ন করে তাকে ঘরবন্দি করে দিবেন না। ডিভোর্স হয়ে বাপের বাড়িতে ফিরে আসা মেয়েটিকে বাঁকা চোখে দেখে তারপর আহা বলে সান্ত্বনা দিয়ে জিজ্ঞেস করবেন না কেন তার ডিভোর্সটা হলো। কোনো সামাজিক অনুষ্ঠানে গিয়ে পান চিবোতে চিবোতে ওই বেকার ছেলেটিকে দেখে কথা বলার আগ্রহ দেখিয়ে বলবেন না এখনও পর্যন্ত কিছু একটা পেলি না। অক্লান্ত পরিশ্রম করে যে মেয়েটি দশ ঘন্টা ডিউটি সেরে রাত করে বাড়ি ফিরল, পরের দিন সকালে তাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করবেন না কাল অত রাতে কোথায় থেকে ফিরলি, বয়স তো ভালোই হলো, তোর সব বন্ধুদের বিয়ে হয়ে যাচ্ছে, তোর বিয়ে কবে খাবো? এমন অনধিকার দাবি করে সে ছেলেটিকে অস্বস্তিতে ফেলবেন না। চাকরি পেয়েছে বলে ট্রিট দিতে হবে, ট্রিট দিতে হবে, অন্যের পকেট কেটে হ্যাংলামির আবদার করবেন না। আসলে প্রতিটি মানুষের কমনসেন্স থাকাটা জরুরি। এই কমনসেন্স যদি সত্যি থাকে তাহলে কখনোই তাকে এই প্রশ্নগুলো করবেন না। এই কমন সেন্সটা থাকে না বলে কিছু অকর্মার ঢেকি আছে যারা এই প্রশ্নগুলো করে অপর দিকের মানুষটাকে অস্বস্তিতে ফেলে। এদের মতো মানুষ সমাজে ভয়ঙ্কর, তাই এদেরকে দেখলে এড়িয়ে যাওয়াই ভালো। মনে রাখতে হবে এই কমন সেন্সটাই আপনাকে সুন্দর করে, আপনাকে ব্যক্তিত্ববান করে।